আসবেন। সাইদুল মোল্লা।
এখন মাঠে কিন্তু ছোট রাজু এখন মাঠের মধ্যে প্রবেশ।
সদস্য।
আমাদের কাউন্সিলে জমা দেবে, দিয়ে খেলা শুরু হবে।
দাদা গান চলছে, গান চলছে, বারবার গান চলার কারণে সাউন্ডটি অফ রেখেছি।
প্রত্যেক খেলার
গান চলছে, ঠিক আছে?
যাদের খেলা পড়বে তখন কাউন্সিলে এসে খেলার লিস্টটি জমা দেবে।
গান যখন চলবে সাউন্ড অফ থাকবে, কিছু করার নেই। যখন দেখবে সাউন্ড অফ হয়ে গেছে মনে করবে যে গান চলছে, ঠিক আছে?
কোনো অসুবিধা হবে খেলা পরিচালনা করতে। বাইরে থেকে যদি কোনো নতুন টিম এসে থাকে, আপনারা দেরি না করে আমাদের কাউন্সিলের খাতা এন্ট্রি করে যান, আমাদের কাউন্সিলের খাতা এন্ট্রি করে যান।
দাদা এখন ছবি ঠিক আছে, দেখো ছবি এখন ঠিক আছে।
তাড়াতাড়ি করবো না, চুপচাপ
একদিকে আছে ছোট, অপরদিকে আছে মেহেদী।
এখান থেকে কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
খুব সুন্দর খেলা হবে। একদিকে আছে ছোট রাজু, একদিকে আছে মেহেদী।
বলছি ভাই, বসে পড়ুন, বসে পড়ুন।
এখানে 20,000 টাকা ফার্স্ট প্রাইজ, 20,000 টাকা।
হ্যালো,
একদিকে আছে ছোট রাজু, একদিকে আছে মেহেদী।
যে সমস্ত ঘাসের ধারে দর্শকদের বলছি, আপনারা রাস্তা বন্ধ করে আছেন, রাস্তাটা ছেড়ে দাঁড়ান এবং বসে যান, বসে যান। যদি না বসে আমরা ভলেন্টিয়ার পাঠিয়ে দেবো, আপনাদের বসিয়ে দেবে। বাইরে থেকে যদি কোনো নতুন টিম এসে থাকে, আপনারা অবিলম্বে আমাদের কাউন্সিল এখানে এন্ট্রি করে যান।
এখন ডাকে কিন্তু ছোট রাজু, খুব সুন্দর একটি পয়েন্ট নিয়ে চলে এলো ছোট রাজু। দাদা এর চেয়ে আর ছবি ক্লিয়ার হবে না দাদা, আমরা এখান থেকে দেখা পাচ্ছি ছবি ঠিক আছে মোটামুটি, খুব খারাপ নেই ছবি। এখন ডাকাচ্ছে কিন্তু মেহেদী, খুব সুন্দর পয়েন্ট মেহেদীর।
দাদা আমার ফোনে অলরেডি ছবি চলছে, আমার ফোনে একটু কোয়ালিটি কম করে দেখো, অত কোয়ালিটি করলে দেখা যাচ্ছে, কম করে দেখো, একটু ঝাপসা লাগবে। খেলা দেখা যাচ্ছে কিন্তু একটু ঝাপসা লাগবে, নেট চলছে না, ঠিক আছে? খেলা দেখা যাবে, অসুবিধা নেই।
দর্শক আপনাদের জন্য কিন্তু রাস্তায় প্রচুর দর্শক খেলা দেখতে পাচ্ছে না ভাই, প্রচুর দর্শক খেলা দেখতে পাচ্ছে না।
পয়েন্ট সংখ্যা কিন্তু 1-1।
তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা বসে পড়ুন। কেমন করে বলবো ভাই?
হ্যালো,
আপনারা বসে পড়ুন।
বিশেষ ঘোষণা, ইতিমধ্যে আমাদের কাছে খবর এসেছে যে একটা নতুন গাড়ি নাম্বার হয়নি, সেই গাড়ি হ্যান্ডেল লক ছিল, অ্যাপাচি গাড়ি, গাড়িটা পাওয়া যাচ্ছে না। তাই প্রত্যেকের কাছে বলছি, যারা বাইক নিয়ে এসছেন তারা গাড়িগুলো সব গ্যারেজের মধ্যে রাখুন। এরপরে যদি কাউকে গাড়িতে চুরি হয় তার জন্য কাউন্সিল দায়ী নয়। এর আগে আমরা বহুবার অ্যানাউন্স করেছি যে আপনারা বাইক রাস্তাঘাটে রাখবেন না, খেলা দেখবেন এবং বাইক চুরি হয়ে যাবে।
পয়েন্ট সংখ্যা 1-2, ছোট রাজুর 1, মেহেদির 2।
আগে থেকে সতর্ক করে দিয়েছি, সেই জিনিসটা ঘটে গেছে।
পয়েন্ট সংখ্যা ছোট রাজুর 1, মেহেদির 2।
সেই জন্য বলছি প্রত্যেকের বাইক ওখানে গ্যারেজ আছে,
এখন ডাকে জিয়ারুল।
আর এই গাড়িটা যদি কেউ নিয়ে থাকে তাড়াতাড়ি গাড়িটা এখানে জমা দিয়ে যান।
এখন ডাকাচ্ছে কিন্তু জিয়ারুল। এ গ্রুপের খেলা আছে 5 তারিখে আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠে।
ব্যাসের সামনেটা খালি করে দেন।
আবার ডাকে ছোট রাজু, কিছু করার নেই আমার। তুই যত হাই নেট না চললে যত হাই কোয়ালিটি ফোন হোক কিছু করতে পারবে না, ঠিক আছে? নেট না চললে যত হাই কোয়ালিটি ফোন হোক কিছু করতে পারবে না। আবার ডাকে জিয়ারুল।
এফ গ্রুপের খেলা হচ্ছে, এফ গ্রুপের খেলা। পয়েন্ট 3-5, ছোট রাজু 3 ও মেহেদির 5।
আমি বলছি এই আমার দাদু ভাইটার তুলছে কেন? সে যা আগে তুলছে কোথায় কেন?
ছোট রাজু খেলছে অলরেডি মাঠে। ছোট রাজু, গোপাল, সৈফুল, সাবির, জিয়ারুল এরা খেলছে। আবার পয়েন্ট কিন্তু মেহেদির। পয়েন্ট সংখ্যা 4-6, মেহেদি 6, ছোট রাজু 4। আবার ডাকে ছোট রাজু, আবার ডাকে কিন্তু মেহেদি। দাদা কার খেলা ক নম্বর ঠিক বলতে পারছি না, ঠিক আছে? মাঠে না নামলি কার কখন খেলা ঠিক জানা যাচ্ছে না। আবার পয়েন্ট কিন্তু মেহেদি 7-4, ছোট রাজু 4, মেহেদি 7। আবার ডাকে ছোট রাজু।
তোদের 7, তোদের 4।
দাদা আবার কিন্তু মেহেদির পয়েন্ট, পয়েন্ট সংখ্যা 4-8, মেহেদির 8, ছোট রাজু। দাদা এটা জি গ্রুপের খেলা, এফ গ্রুপের একজন করে চলছে। এখন ডাক কাটছে কিন্তু জিয়ারুল। জিয়ারুল না গো, না গো, এখানে নেট স্লো চলছে খুব, ঠিক মতো চলবে না।